ঠাকুর মহারাজের চিন্তা করা আর ঠাকুরের কর্মের চিন্তন করা আর ঠাকুর মহারাজের ইচ্ছাকে মূর্ত রূপ দেওয়া হচ্ছে ঠাকুর মহারাজকে ভালোবাসা। যদি আমরা ঠাকুর মহারাজকে ভালোবাসি তাহলে তার কর্মকেও ভালোবাসবো। হ্যাঁ, এটা ওইদিকে একটা কথা আছে, আমি একটু বলে দিই। মানে মা সন্তানকে খুব ভালোবাসে, হ্যাঁ, তো সন্তান যদি কোনো সময় মল ত্যাগ করে তো মা কি ছেড়ে চলে যাবে তাকে? হ্যাঁ, ছেড়ে যায় না। আর কিন্তু অন্য যে হবে সে তাকে ছেড়ে চলে যাবে, মাকে গিয়ে বলবে তোমার ছেলে পায়খানা করেছে। হ্যাঁ, কিন্তু মা কাউকে বলতে যাবে না। কেন না? মা সন্তানকে কেবল ভালোবাসে না, ভালো তো বাসেই, নিজের বলে মনে করে। আর অন্য যারা, এমনকি বাবাও একবার গিয়ে বলে দিবে, এ তোমার ছেলে পায়খানা করেছে, কিন্তু মা কাউকে বলতে যাবে না, হ্যাঁ, বাবাকেও বলতে যাবে না আর তোমার ছেলে বা মেয়ে পায়খানা করেছে। তাৎপর্য কি? মানে ও এতটা নিজের ভাবে, মা নিজের সন্তানকে এতটা নিজের ভাবে, সেখানে আর মানে অবকাশ থাকে না যে বলার, যে অন্য কাউকে বলবে। তাৎপর্য হচ্ছে যারা ঠাকুর মহারাজকে ভালোবাসি আমরা, তো আমরা তার কর্মকেও ভালোবাসি। তার মানে ঠাকুর মহারাজ আমাদের, মানে তার কর্মটাও আমাদের। ঠাকুর মহারাজ যেটা করতে চাইছেন সেই কর্তব্যটাও আমাদের। তো ঠাকুর মহারাজের মঠাশ্রমের রক্ষা, ঠাকুর মহারাজ যে প্রিয় অনুষ্ঠান সার্বভৌম সম্মিলনী মতো অনুষ্ঠান আমাদের দিয়েছেন, তার যেভাবে শ্রীবৃদ্ধি হবে আর যেভাবে সাফল্য মণ্ডিত হবে, যেভাবে ঠাকুর মহারাজ সন্তুষ্ট হবেন আর ঠাকুর মহারাজ প্রসন্ন হয় আমাদেরকে, আমাদের উপরে কৃপা বৃষ্টি করবেন, তার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। দেখুন, প্রসাদস্তু প্রসন্নতা, হ্যাঁ, প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য উপজায়তে। আর যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ যস্যা প্রসাদাৎ ন গতি কুতোপি। যস্য প্রসাদাৎ, যার কৃপা হলে, মানে যিনি সন্তুষ্ট হলে, তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। হ্যাঁ, যিনি সন্তুষ্ট হলে বা তুষ্ট হলে বা যিনি প্রসন্ন হলে, হ্যাঁ, ভগবত প্রসাদ। যদ্যপি ভগবান আর গুরুদেবের মধ্যে কোনো পার্থক্য, স্বরূপগত কোনো পার্থক্য নেই, কিন্তু এখনো আমাদের যাদের বুদ্ধি আছে যে আলাদা বলে, তাদের জন্য বলা হচ্ছে যে যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ। তো যস্য প্রসাদাৎ ন গতি কুতোপি, যার কৃপা ছাড়া অন্য কোনো গতি নাই, যার প্রসন্নতা ছাড়া অন্য কোনো গতি নাই, তার প্রসন্নতার জন্যই আমাদেরকে কাজ করতে হবে। এখানে আমাদেরকে মনে রাখতে হবে, তার প্রসন্নতা মানে কি? ঠাকুরের প্রসন্নতা হচ্ছে তার যে সন্তান আছে, সে সন্তানদের প্রসন্নতা। ঠাকুর মহারাজের যে সেবা পূজা, ঠাকুর মহারাজের যে মঞ্চস্থ যে অনুষ্ঠানগুলো হবে, যে ভক্তরা আসবেন তাদের সেবা, তাদের চর্চা যাতে সুন্দরভাবে হয়, আর এইসব বিষয়টা আমরা আলোচনা করেই থাকি। তারা যাতে প্রসন্ন হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, এইটাই হচ্ছে আমাদের ধ্যেয়। আর এর মাধ্যমেই ঠাকুর মহারাজ সন্তুষ্ট হবেন। প্রত্যেকের মধ্যে আমাদেরকে ঠাকুরকে দেখতে হবে, তবে গিয়ে ঠাকুর পূজা আমাদের সার্থক হবে। কেবল বিগ্রহে ঠাকুর মহারাজকে দেখা তো খুবই ভালো, তা বলছি না যে ঠাকুর মহারাজকে বিগ্রহে দেখব না। বিগ্রহে আছেন, সঙ্গে আছেন, সম্মিলনীতে আছেন, সর্ব মানে আছেন উনি, কিন্তু তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে সর্বভূতে তাকে দেখা। হ্যাঁ, ভূতেষু ভূতেষু বিচিত্য ধীরাঃ প্রত্যাস্মাল্লোকা অমৃতা ভবন্তি। বলছেন কি উপনিষদ এই কথা বলছে যে উপনিষদের কথা, উপনিষদ মানে শ্রুতি মাতা। তো মাতা, শ্রুতি মাতা আমাদের কি বলছে না, বলছেন ইহচেদ অবেদিত অথ সত্যমস্তি, মানে এই শরীরকে প্রাপ্ত করে বা এই জীবনকে প্রাপ্ত করে আমরা যদি উপলব্ধি করতে পারলাম, আমাদের স্বরূপ উপলব্ধি করতে পারলাম, সত্য উপলব্ধি করতে পারলাম, ভগবত উপলব্ধি করতে পারলাম, বা ঠাকুরকে বুঝতে পারলাম, মাকে বুঝতে পারলাম, তাহলে আমাদের জন্ম সার্থক। অথ সত্যমস্তি, বাস্তব। আর নচেত ইহ অবেদিত মহতি বিনষ্টি, যদি এই শরীরকে প্রাপ্ত করে আমরা না বুঝতে পারলাম, আত্মতত্ত্বকে জানতে পারলাম না, গুরুতত্ত্ব জানতে পারলাম না, ভগবত তত্ত্ব জানতে পারলাম না, তাহলে মহতি বিনষ্টি। বলছেন আত্মজ্ঞান বিহীনা মূঢ়া তে পতন্তি নরকে নিগূঢ়া, বা কোনো কোনো জায়গায় তে পচ্যন্তে নরকে নিগূঢ়া, এমনও আছে। তো তাৎপর্য কি? হ্যাঁ, তো উপনিষদেও বলেছে অন্ধন্তম প্রবিশন্তি। হ্যাঁ, তো সেখানে অসূর্যানাম তে লোকা অন্ধেন তমসাবৃতা তেস্তাং প্রত্যাভিগচ্ছন্তি যে কে চাত্মহনো জনা। যে আত্মহননকারী মানে যারা আত্মহত্যা, আত্মহত্যা মানে কি? দেখুন, আত্মহত্যা যেটাকে আমরা ভাবি না সেটা আত্মহত্যা না। আত্মার কেউ হত্যা করতেই পারে না। আত্মার হত্যা কেউ করতে পারবে? ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। হ্যাঁ, নৈনং ছিন্নন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদন্ত্যাপ ন শোষয়তি মারুতঃ। তাহলে আত্মার হত্যা হবে কি করে? শরীরের বা হত্যা হবে কি করে? শরীর তো এমনি জড়, শরীরেরও হবে না। তো আত্মহত্যার তাৎপর্য হচ্ছে যে যারা আত্মার স্বরূপকে না জেনে, আত্মাকে না বুঝে অন্যরকম ভাবে, অন্যথা সন্তম আত্মানম অন্যথা প্রতিপদ্যতে, হ্যাঁ, কিন্নতেন কৃতম পাপম চৌরেণ আত্মহারিণা। আত্মার স্বরূপ অন্যরকম আর আমরা অন্যরকম বুঝে ফেলেছি, এই শরীরটাকেই আত্মা বুঝে ফেলেছি। এর থেকে পাপ আর কিছু নেই। এটাই হচ্ছে ঘোর পাপ, এটাই হচ্ছে আত্মহত্যা, মহাপাতক। হ্যাঁ, যে আত্মাকে না জেনে, নিজের স্বরূপকে না জেনে এই আত্মাকে শরীর মনে করা, না শরীরকে আত্মা মনে করা।
নতুন কথা।
তো শরীরকে আত্মা মনে করা, এইটাই হচ্ছে আত্মহত্যা। তো সেই যে আত্মহত্যাকারী কোথায় যায়? অসূর্যা নাম তে লোকা অন্ধেন তমসাবৃতা, মানে অসূর্যা নামক লোক অন্ধতম, মানে অত্যন্ত অন্ধকার তমসাচ্ছন্ন সেই লোকে যায়। হ্যাঁ, তে তাং প্রত্যাভিগচ্ছন্তি, এই শরীর ত্যাগ করে সেখানে যান। যে কে চাত্মহনো জানা, যে আত্মহত্যাকারী মানে আত্মাকে যে জানে না। তো এইসব, তাহলে এই আত্মাকে জানার উপায়টা কি? গুরু কৃপা, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। গুরু কৃপার দ্বারা আমরা আত্মার স্বরূপকে জানতে পারব। গুরু কৃপা ছাড়া আমাদের সাধন ভজন নেই, কারণ নেই। আমি তো নিজের কথা বলি, আমারও নেই। তো দেখুন, এই একটু আমরা বেদান্ত চিন্তন করলাম বা একটু ভক্তি করলাম বা একটু এই বাহ্য দর্শন করলাম, হ্যাঁ, তো অন্তঃস্নান বিহীনস্য বহিঃস্নানম কিম ফলম। হ্যাঁ, গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গম সব জায়গায় স্নান করেনি যতক্ষণ, এটা কেবল অন্তঃকরণ শুদ্ধি করতে পারে। কি করতে পারে? অন্তঃকরণ শুদ্ধি। হ্যাঁ, এতে কোনোদিন মুক্তি হয় না। কুরুতে গঙ্গা সাগর গমনম ব্রত পরিপালন অথবা দানম জ্ঞানবিহীন সর্বমতেন মুক্তিং ন ভজতি জন্ম শতেন ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। মায়ের কৃপা হলে ঠাকুরের কোলে তুলে দিবেন, আর ঠাকুর মহারাজ কৃপা করলে এক সেকেন্ডও লাগবে না আত্মজ্ঞান করতে। কেবল কেবল তার মধ্যে এই ভাবটা আসা দরকার, ঠাকুরের মানে গুরুদেবের মধ্যে এই ভাবটা কেবল যদি জাগ্রত হয়ে যায়, অয়ম যোগ্য, মানে এ আত্মজ্ঞানের অধিকারী হয়ে গেছে। অধিকারী না হলে গুরু প্রদান করতে পারেন না। ঊষর ভূমিতে যদি বীজ পুঁতে দাও, কিছু হবে? হবে না। ঊষর ভূমিতে কিছু হয় না। তো এই জন্যে ঊষর ভূমিতে তিনি বীজ বপন করবেন না। হ্যাঁ, গুরস্তু মৌনম ব্যাখ্যানম শিষ্যাস্তু ছিন্ন সংশয়া। কোন পরিস্থিতি? হ্যাঁ, কেউ কেউ কথা মানে কেউ কেউ বক্তা বলে থাকেন না, কিছু আছেন পেট্রোলের মতো। পেট্রোলের মতো কি? গুরুদেব কেবল উপদেশ করলেন বা মৌন ব্যাখ্যান করে দিলেন, সংশয় ছিন্ন হয়ে গেল, সুর প্রতিষ্ঠা হয়ে গেল, হ্যাঁ, অজ্ঞান অন্ধকার দূর হয়ে গেল। আর কিছু আছেন যেমন গুরুদেব ঠাকুর মহারাজ আমাদের বলছেন এই করো এই করো, এত বই লিখেছেন আর এত উপদেশ দিয়েছেন, কিন্তু আমরা হ্যাঁ যে সেই যেমনকে তেমন থাকলাম। হ্যাঁ, তো তাৎপর্য কি? হ্যাঁ, কিছু আছে পেট্রোলের মতো, সঙ্গে সঙ্গে আগুন ধরে দেয়, হ্যাঁ না, ঠিক না? আর কিছু আছে ডিজেলের মতো, তাকে একটু মানে ইয়ে করতে হয় বেশি। দুরকম ইঞ্জিন আছে না, যারা ইঞ্জিনিয়ারিং পড়েছেন জানেন। হ্যাঁ, একটা আছে ডিজেল ইঞ্জিন, একটা আছে পেট্রোল ইঞ্জিন। পেট্রোল ইঞ্জিনে খুব তাড়াতাড়ি মানে এনার্জি ক্রিয়েট হয়, ডিজেল ইঞ্জিনে আরেকটু বেশি দিতে হয়। হ্যাঁ, তো আরেকটা আছে সেই মানে কলা গাছের মতো, কলা গাছের মতো, হ্যাঁ, তাকে আগুনের মধ্যে ফেললেও সে অনেকক্ষণ পরে ধোঁয়া টুয়া যখন বেরিয়ে যাবে তখন গিয়ে আগুন ধরবে। হ্যাঁ, সেই রকম অবস্থা। আমরা কলা গাছের মতো হয়ে গেছি। হ্যাঁ, তো সেই পেট্রোলের মতো না হলে তো তাড়াতাড়ি ধরবে না। তাৎপর্য হচ্ছে আমাদেরকে সেই যোগ্যতাটা অর্জন করতে হবে ঠাকুর মহারাজ, যাতে আমার তার মধ্যে এই ভাব এসে যায়, ইয়ে তো এখন যোগ্য হয়ে গেছে, ব্রহ্মজ্ঞানের অধিকারী হয়ে গেছে। তার জন্যে তিনি আমাদেরকে এসব কর্মযোগ দিয়েছেন। কি দিয়েছেন? কর্মযোগ। এইটাকে কর্মযোগ মেনে আমাদেরকে করতে হবে। কর্মযোগ না করে কেউ জ্ঞানযোগের অধিকারী হয় না, গীতায় ভগবান বলছেন। হ্যাঁ, ন কর্মণামনারম্ভম নৈষ্কর্ম্যম পুরুষশ্নুতে ন চ সন্ন্যাসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। হ্যাঁ, তো কর্মযোগ না করে কেউ জ্ঞানযোগের অধিকারী হয় না। ঠাকুর মহারাজ আমাদেরকে কর্মযোগ দিয়েছেন, আশ্রম দিয়েছেন, মঠ দিয়েছেন, সম্মিলনী দিয়েছেন, সংঘ দিয়েছেন। কিন্তু আমরা যদি এইসবকে নিয়ে হ্যাঁ নিজেদের মধ্যে দ্বন্দ্ব কন্দল করতে থাকি, তাহলে তো হয়ে গেল আমাদের অন্তঃকরণ শুদ্ধি হয়ে গেল, আমরা ব্রহ্মজ্ঞানের অধিকারী। তো তাৎপর্য কি? এটাকে কর্মযোগ মেনে আমাদেরকে করতে হবে। ঠাকুরের এই যজ্ঞ, ঠাকুরের এই যে সম্মিলনী রূপ যজ্ঞ, একটা বিশাল কর্মযোগ। এই কর্মযোগ করতে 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 আমাদের অন্তঃকরণ এত শুদ্ধ হয়ে যাবে, বাস্তবিক আমরা ব্রহ্মজ্ঞানের অধিকারী হতে পারবো আর ঠাকুর মহারাজের কৃপা প্রাপ্ত করে জীবনকে ধন্য করে নিতে পারবো। তাৎপর্য, আমার বলার তাৎপর্য আপনারা জানেন, আমি যাদেরকে দেখছি কেউ নতুন করে সম্মিলনী আসেননি। আমার মনে হয় না কেউ একজনও এর মধ্যে থাকবে যে প্রথমবার সম্মিলনী এসেছে। আছে? কেউ নেই। তো এই জন্য আর সম্মিলনী বিষয়ে বলে আমি সময় নষ্ট করলাম না, কিন্তু একটাই অনুরোধ কেবল আমি করি, দেখুন আমরা এটা কিছু করে ঠাকুর মহারাজের বাণী দিয়েই বলছি, হ্যাঁ, গুরু কৃপা ইষ্ট কৃপা ছাড়া আধ্যাত্মিক উন্নতি হয় না। আধ্যাত্মিক উন্নতির জন্য তার কৃপা চাই। তিনি যে উপায় বলেছেন সেই উপায় আমাদের অবলম্বন করা চাই। নাহলে আমি একটা কিছু একটা করে দেবো এরকম মানে নেচে উঠা, এটা কোনো বুদ্ধিমানের কাজ না।
যে তার উপরে নির্ভরতা মানে সম্পূর্ণ নির্ভরতা চাই। কেমন নির্ভরতা? যেরকম আমাদের দ্রৌপদী করেছিল। হ্যাঁ, দ্রৌপদীর বস্ত্রহরণের কথা আপনাদের মনে আছে সব? যেরকম গজরাজ করেছিল, সেই রকম তার উপরে নির্ভরতা চাই। তবে দেখবেন এই শরীররূপ যন্ত্রকে তিনি এমন ভাবে পরিচালিত করবেন, দেখবেন কর্মযজ্ঞ খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো যতক্ষণ আমাদের আমি একটা কিছু করে দেব, আমি এমনভাবে সম্মিলনী করব আর কোনো জায়গায় হয়নি, এই ভাব যতক্ষণ থাকবে, আমরা দেখেছি অনেক জায়গায় এইরকম ভাব যারা পোষণ করেন, ভগবান সবকিছু সহ্য করেন। হ্যাঁ, এমনকি লাত পর্যন্ত সহ্য করেছে। হ্যাঁ, কিন্তু অভিমান বা অহংকার এগুলো সহ্য করেন। তো এই জন্য আমাদের মধ্যে কর্ম করতে করতে যাতে অভিমান অহংকার না আসে, তো এই মানে তার উপর সম্পূর্ণরূপে নির্ভর করে ঠাকুর মহারাজ বলছেন, যদি আমার উপরে নির্ভর করে একটা মক্ষিকাও নড়ে, সে অসাধ্য সাধন করতে পারে। হয়েছে, এসব অনেক হচ্ছে, এখনো হচ্ছে। তো এইসব দেখবেন, যখন আমরা নির্ভর করে ঠাকুরের উপরে যখন কাজ করে যাব, এই যন্ত্রকে একবার দেখবেন পাখা চলে, এখন তো ঠান্ডা হয়েছে, পাখা চলছে না, কোনো একটা পাখা খুব সুন্দর স্মুথলি চলছে, কোনো একটা খটপট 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 করছে। দেখুন, মানে কারেন্ট তো এর মধ্যেও প্রবাহিত, কারেন্ট তার মধ্যেও প্রবাহিত, হ্যাঁ, কিন্তু এইটা স্মুথলি চলছে, সেটা স্মুথলি চলছে না, মানে কি? হ্যাঁ, তার মধ্যে কিছু অসুবিধা এসে গেছে, গন্ডগোল এসে গেছে। তো ঠাকুর মহারাজের যে শক্তিটা আমাদের এই শরীরের মধ্যে প্রবাহিত হচ্ছে, এটাকে স্মুথলি ফ্লো হতে দিতে হবে, তবে গিয়ে সেটা ঠিক হবে। তার মাঝে যদি আমাদের প্রতিবন্ধক এসে যায়, অভিমান অহংকার ইত্যাদি, তখন দেখব কাজ খারাপ হয়ে যাবে। তো এই জন্য ঠাকুরের উপরে পূর্ণ নির্ভরতা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আর ঠাকুর মহারাজের কৃপা সর্বোপরি, তিনি কৃপা করে আমাদের মাধ্যম দিয়ে এই কাজ ভালো করে করিয়ে নেন, এই প্রার্থনা। আর সবাই আপনারা তো খুব উৎসাহের সঙ্গে লেগেছেন, আর উৎসাহ আর নতুন বলার মতো কিছু নেই, আমরা পূর্ণ উৎসাহের সঙ্গে করতে পারি। আমার একটু খারাপ লাগছে, আমরা আর দুটো মিটিং দেখেছিলাম, এটা।